বিদেশ ভ্রমণের সময় ইমিগ্রেশনে ইংরেজি কথা বলতে না পারার কারণে অনেকেই লজ্জায় পড়েন অথবা বিব্রতকর একটা সিচুয়েশনে পড়তে হয়। আপনাদের যাদের এই প্রবলেমটি আছে, ইংরেজি বলতে গিয়ে আপনি পারেন না বা তাদের কথার উত্তর দিতে পারেন না, আজকে আপনার জন্য চমৎকার একটি সলিউশন হবে আমার এই ভিডিওটি। দেখতে থাকুন। আমি এখানে যতগুলো স্বাভাবিক কথোপকথন হতে পারে ইমিগ্রেশন অফিসারের সাথে আপনার, একদম এয়ারপোর্টে ঢোকা থেকে শুরু করে আপনার ডিপার্চার থেকে শুরু করে এবং শেষে প্লেন থেকে নেমে অ্যারাইভাল পর্যন্ত যত রকমের কথোপকথন হতে পারে একজন অফিসারের সাথে, এই টোটাল ভিডিওতে আমি বাংলা থেকে ইংলিশ আমার যে ম্যাজিক ম্যাথ আছে সেই ম্যাথ অনুযায়ী শিখিয়ে দেবো। যারা আমার চ্যানেলে নতুন আছেন, don't forget to subscribe to my channel. এই চ্যানেলে অনেক কন্টেন্ট আছে, অনেক ভিডিও আছে যেগুলো আপনি দেখেন নিজেই আপনার ইংলিশ শিখে যেতে পারবেন, নিজে নিজে ইংলিশ কথা বলতে পারবেন। এছাড়া যারা আমার সাথে ফ্রি অনলাইনে একটি ক্লাস করতে চান, রাত 9টা থেকে 10টা প্রতি শুক্রবার, আমার একটি অ্যাপ আছে, প্লে স্টোরে যান, সার্চ করুন magic spoken, টিয়া পাখির লোগো সম্বলিত একটি অ্যাপ চলে আসবে, ডাউনলোড করে আপনি একটি ফ্রি অ্যাকাউন্ট করে রাখবেন। আর যারা পেইড আমার সাথে ক্লাস করতে চান, দেশের বিভিন্ন জায়গা থেকে, ইভেন বিদেশের যে কোনো বিভিন্ন জায়গা থেকে, মাত্র 1550 টাকায় আমায় অনলাইনে ব্যাচ করাই, নাম্বার দিয়ে দিব, ভর্তি হয়ে নেবেন। আর যদি কেউ ওয়ান টু ওয়ান করতে চান সেটারও সুযোগ রয়েছে, দেশের বাইরে যারা আছেন তারা করতে পারবেন। কানাডা, ধরেন আপনি বাংলাদেশ থেকে কানাডায় যাচ্ছেন, সেক্ষেত্রে ধাপে ধাপে তিনটি ধাপে আমি দেখাবো আজকের এই ইংলিশ টু বাংলা যে কথোপকথন হবে অফিসারের সাথে আপনার, সেটা আমি এখানে উপস্থাপন করবো ইনশাল্লাহ। ম্যাজিক ম্যাথ ব্যাপারটা একটু বুঝি। আমাদের ম্যাজিক ম্যাথ হচ্ছে বাংলা বাক্যের শেষ শব্দ কর্তা, বাংলা বাক্যের প্রথম শব্দ কর্তা এবং শেষ শব্দ, এটার ইংরেজি আমরা আগে করব, এরপরে বাংলা বাক্য যেটা অবশিষ্ট অংশ থাকবে সেটা ডান থেকে বামে করব। আমি এর আগেও ম্যাজিক ম্যাথ ব্যাপারে আমার অনেকগুলো ভিডিও আছে, দেখে নেবেন, এখানে বিস্তারিত বলছি না, মূল আলোচনা যাওয়া যাক। অফিসার আপনাকে প্রথমে সকালেই বলছে যে শুভ সকাল, এর ইংরেজি কি? এটা আমরা সিম্পলি জানি, এখানে ম্যাজিক ম্যাথ লাগে না। হ্যাঁ, গুড মর্নিং। আপনাকে অফিসার বলছেন গুড মর্নিং, আপনি তাকে কি বলবেন? Good morning, right? Good morning, আপনি বলছেন গুড মর্নিং। আপনি কি আপনার পাসপোর্ট ও টিকিট, আমি কি আপনার পাসপোর্ট ও টিকিট দেখতে পারি? দেখুন এই যে একটা বাক্য, এই বাক্যটাকে আপনি, এটা কিন্তু অফিসার বলবে, আমি কি আপনার পাসপোর্ট ও টিকিট দেখতে পারি? তাহলে প্রশ্নটা উনি যেভাবে করবে, ওনারটা উনি করলো, ওটা আমি সরাসরি বলে দিচ্ছি। হ্যাঁ, মানে আপনারটাকে আমি বেশি দিচ্ছি। এটা হবে সাধারণ নিয়ম হচ্ছে যেটা ইংলিশ মানে প্রশ্ন থাকে, এই প্রশ্ন শব্দটার ইংরেজিটা আগে করে ফেলতে হয়, রাইট? যেহেতু পারি, পারি ইংলিশ হচ্ছে ক্যান, তাহলে আমরা ক্যানটা আগে আসবে। হ্যাঁ, এখানে অক্সিলারি হিসেবে ক্যানটা আগে আসবে। তাহলে কি যাচ্ছে? Can I, can I, অথবা যেহেতু permission may I, may I, যেহেতু আমরা একটা পারমিশন করছি ভদ্র পরিবেশে, তাহলে মে I C, আমি কি দেখতে পারি? মে I C, আমি কি দেখতে পারি আপনার পাসপোর্ট ও ticket, your passport and ticket, your passport and ticket. একদম খুবই সিম্পল। উনি প্রশ্ন করলেন, may I see your passport and ticket? আমি কি আপনার পাসপোর্ট অ্যান্ড টিকিট দেখতে পারি? আপনি উত্তরে বলবেন গুড মর্নিং। আপনিও বলবেন গুড মর্নিং। উনি যেহেতু গুড মর্নিং বলছে, আপনিও বলবেন গুড মর্নিং। হ্যাঁ, এই নিন। Yes, here it is. এই নিন অর্থ হচ্ছে here it is. এটা আসলে একটা এক্সপ্রেশন। হ্যাঁ, আপনাকে here it is, এই নিন, হ্যাঁ, প্লিজ টেক it, এভাবেও বলতে পারেন। এটা মানুষ খুব ভদ্র পরিবেশে বা যদি খুবই মানে কথোপকথনের ক্ষেত্রে খুব মানে প্রয়োজন হয় এটা, এবং এটা বলতে হয় here it is, মানে এই নিন, এই যে এটা, এই যে ধরেন, এই কথাটা হচ্ছে here it is. আপনি আজ কোথায় যাচ্ছেন? তাহলে কোথায় যাচ্ছেন, আমরা বলেছিলাম বাংলা বাক্যের যেখানে প্রশ্ন থাকবে সেই প্রশ্ন ইংলিশটা আগে করে ফেলবো। হ্যাঁ, যেহেতু প্রশ্ন করার ক্ষেত্রে ইংলিশটা করে ফেলবো, এরপরে বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ ডান থেকে বামে। তাহলে চলেন, তাহলে কোথায়, হোয়ার, কোথায় ইংলিশ কি? হোয়ার। এটা আমাদের জানতে হবে। হোয়ার, অফিসার আপনাকে জিজ্ঞেস করছে হোয়ার, কোথায় আপনি আজ যাচ্ছেন। যাচ্ছেন মানে চলমান, রাইট, কন্টিনিউয়াস। তাহলে আইএনজি দিয়ে করতে হবে। তাহলে where are you, where are you going today, where are you going today, আপনি আজ কোথায় যাচ্ছেন? Where are you going today, আপনি আজ কোথায় যাচ্ছেন? আপনি যাত্রী হিসেবে কি বলবেন, এটা ইম্পর্টেন্ট, রাইট? আমি কানাডার টরন্টো যাচ্ছি। তাহলে আমি যাচ্ছি, বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ আমরা ইংরেজি করে ফেলবো। আর যদি প্রশ্ন থাকে বাক্যে, যেমন এখানে আমরা এই যে হোয়ারটাকে আগে নিলাম, হোয়ারটাকে আগে নিলাম, এই জন্য প্রশ্ন, তারপরে আপনি যাচ্ছেন, হ্যাঁ, এটা আমরা করলাম ঠিক এরকম। বাট যেহেতু এটা প্রশ্ন না, আপনি উত্তর করছেন, তাই আপনি সরাসরি প্রথম শব্দ শেষ শব্দ দিয়ে আপনি এগিয়ে যাবেন। ওকে, চলো তাহলে আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি, আম গোয়িং। তাহলে আমি যাচ্ছি, আম গোয়িং। আমি একটু দ্রুত যাচ্ছি কারণ অনেকগুলো কথোপকথন করতে হবে। কোথায়? কানাডার Toronto. I am going to, গোর পরে সবসময় আপনার টু দেবেন, এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মতোই কাজ করে, যে ম্যাক্সিমাম টাইমই এটা টু বসে। I am going to Toronto, Toronto, হ্যাঁ, Canada, Canada. I am going to Toronto, Canada, right? আমি কানাডার টরন্টোর কানাডাতে যাচ্ছি, সরি, আমি কানাডা টরন্টোতে যাচ্ছি। এখানে ইন দিতে পারেন, I am going to Toronto in Canada. Canada যাচ্ছি। আচ্ছা, অফিসার এবার বলছে যে আপনার কি চেক করার মতো কোনো লাগেজ আছে? যেহেতু আপনি এখন এয়ারপোর্টে ঢুকছেন, প্রথমে আপনি লাগেজটা চেক করতে হবে। হ্যাঁ, এছাড়া তো আপনাকে নিবে না, কারণ লাগেজের ওয়েট কত, কতটুকু আপনি ক্যারি করছেন তারা সব চেক করবে, কোনো সিকিউরিটি ইস্যুস আছে কিনা প্রথমেই চেক করবে কিন্তু। সো সেটা আপনি জানেন। সো আপনার কি চেক ইন করার মতো কোনো লাগেজ আছে? তাহলে কি আমরা এটা প্রশ্ন করছে, যেহেতু অফিসার, তাহলে কিটা উনি আগে বলবে। Do এবার ডু কি, যেহেতু স্বাভাবিক জিজ্ঞেস করার জন্য ডু দিলেন, আপনার, তাহলে do you. দেখেন বাংলা বাক্যের প্রথম শব্দ, যেহেতু কি বলে ফেললাম, এরপর বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ, তাহলে আপনার আছে ইংলিশ কি? You have. So do you have, আপনার আছে। দেখেন লাগেজ, কোনো লাগেজ, রাইট? তাহলে ডান থেকে বামে আমরা বলেছিলাম যে বাংলা বাক্যের প্রথম শব্দ, প্রথম শব্দ আমরা কি, আপনার আছে। দেখেন আপনার আছে, you have, right? You have করে ফেলেছি। কিন্তু এই যে কিটা আমরা বলেছিলাম যদি প্রশ্ন হয় তাহলে এই কি এটা সবার প্রথমেই করে ফেলতে হবে, প্রশ্নের ইংলিশটা আগে করে ফেলতে হবে। যেহেতু এটি স্বাভাবিক জানতে চাওয়া হচ্ছে জন্য ডু দিয়ে প্রশ্ন করছি, তাই ডু মানে এখানে কি, রাইট? এই এটা বলে ফেলি, এই কিটা যে কোনো প্রিপোজিশনের, সরি যে কোনো অক্সিলারি অর্থ কি হতে পারে, ডিপেন্ড করবে সেন্টেন্সটা কি তার উপর, না কি জানতে চাওয়া হচ্ছে, রাইট? তাহলে আপনার আছে, সো আচ্ছা আপনার কি আছে, রাইট? Do you have কোনো লাগেজ, এই যে ডান থেকে বামে, তাহলে কোনো luggage, right? Any luggage, do you have any luggage? বানানটা ভুল হলো, লাগেজ, হ্যাঁ। Do you have any luggage, আপনার কি কোনো লাগেজ আছে? দেখেন চেক ইন করার মতো, তাহলে to check in, do you have any luggage to check in, to check in. Check in means এখানে বোঝা যাচ্ছে যে চেক করা আর কি, যে আপনি দেশের বাইরে যাচ্ছেন, আপনি কোনো কিছু অবৈধ কিছু নিয়ে যাচ্ছেন কিনা বা what ever কোনো কিছু আপনার এখানে আছে কিনা, এগুলো চেক করার জন্য এটা চেক ইন করা হয়, বা আপনি ওয়েট কতটুকু নিচ্ছেন, কতটুকু নিতে পারবেন, এই ব্যাপারগুলোর জন্য এটা করা হয়। ক্লিয়ার? এখন যাত্রী হিসেবে আপনি বলবেন হ্যাঁ আমার একটি সুটকেস আছে, তাহলে আমার আছে, আমার আছে। আপনি যাত্রী হিসেবে যে কোনটা গুরুত্বপূর্ণ আপনার, আপনি এটা দেখেন। প্রশ্নটা অফিসার তো অফিসার করবেই, উনি তো ইংলিশ জানেন, তাই না? তো ইয়েস, তাই আমি আপনারটাতে ফোকাস করছি। আমার আছে, ইয়েস I have, আমার আছে একটি suitcase, a suitcase, I have a suitcase, আমার একটি সুটকেস আছে। এবার অফিসার বলছে ঠিক আছে, উনি বলছে ঠিক আছে, হ্যাঁ আপনার ব্যাগ চেক ইন হয়ে গেছে। ধরুন আপনি দেখলেন, অফিসার দেখলো, দেখার পর বলছে অল রাইট, অল রাইট মানে সবই ঠিক আছে, অল রাইট, আপনার চেক ইন হয়ে গেছে। আচ্ছা আপনার ব্যাগ, আচ্ছা চেক ইন হয়ে গেছে, তাহলে অলরেডি যেহেতু হয়ে গেছে, your bag, আপনার ব্যাগ, হ্যাঁ, is checked, checked in, তাহলে বলেন your bag, sorry bank হয়ে গেছে, your bag is checked in. হ্যাঁ, হয়ে গেছে, রাইট? Your bag is checked in, উনি বলছেন। এরপর আপনি বলছেন এই নিন আপনার বোর্ডিং পাস। বড় হয়ে গেল, ছোট করি। বলছে এই নিন আপনার বোর্ডিং পাস। হ্যাঁ, here is your, এই নিন, এই যে এই নিন ইংলিশ বলছে here is your boarding pass. Boarding, BOARDING, boarding pass. আপনাকে বোর্ডিং পাস দিল, here is your boarding pass. শুভযাত্রা, have a safe, শুভযাত্রা ইংলিশ উনি বলছে have a safe flight. যেহেতু আপনি ফ্লাইটে যাচ্ছেন, so have a safe flight, right? যাত্রী হিসেবে আপনি বলছেন thank you, thank you. আপনি প্রথম ইয়াটা পার হয়ে গেলেন, আপনাকে ভিতরে নিয়ে নিল, আপনি এখন বোর্ডিং এর জন্য বসে আছেন, রাইট? এবার দ্বিতীয় ধাপ, বাংলাদেশ ইমিগ্রেশনে আপনাকে ডিপার্চারের সময় আপনাকে ওখানে চেক করতে হবে। ইমিগ্রেশন অফিসার আপনাকে ডাকছে বা আপনি সিরিয়ালে আছেন, আপনি কি বলবেন? অফিসার পাসপোর্ট দিন। অফিসার বলছে পাসপোর্ট দিন, give me your passport. উনি বলছেন give me your passport, your passport, আপনার পাসপোর্টটি আমাকে দিন, রাইট? আপনি যাত্রী হিসেবে বলছেন নিন, here it is. আপনি বলছেন here it is, here it is, এই যে এটি এখানে। আমি এখানে সঙ্গে সঙ্গে ছোট যেহেতু লিখে ফেলছি, আসলে বুঝতে পারবেন। আচ্ছা, অফিসার বলছে আপনি কোথায়, আচ্ছা আপনি কানাডা যাচ্ছেন কেন? অফিসার আপনাকে জিজ্ঞেস করলো আপনি কানাডায় যাচ্ছেন কেন? তাহলে কেন অফিসার জিজ্ঞেস করছে কেন, ওয়াই? আমি আবার বলছিলাম যেটা প্রশ্ন যেটা ওয়ার্ড সেটা ইংরেজি করে ফেলতে হবে, ওয়াই। তাহলে আপনি যাচ্ছেন, ওয়াই যেহেতু প্রশ্ন আর আগে হবে, why are you going to Canada, why are you going to Canada? উনি আপনাকে প্রশ্ন করলো, আপনাকে তো অর্থটা বুঝতে হবে, তাই না? আপনি কানাডায় কেন যাচ্ছেন? যাত্রী হিসেবে আপনি কি বলছেন যে আমি পড়াশোনা, কাজ বা ভ্রমণের জন্য যাচ্ছি। এক একজনের জন্য এক একটা হতে পারে, এই জন্য তাই অপশন দিয়ে রাখছি, যার যেটা তিনি সেটা বলবেন। তাহলে আমি যাচ্ছি, মূল কথা হচ্ছে আমি যাচ্ছি, I am going. আমি যাচ্ছি ইংলিশ কি? I am going. দেখেন বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দের ইংলিশ আগে করে ফেলতে হবে। আমি যাচ্ছি ইংলিশ কি? I am going. আমি যাচ্ছি কোথায়? পড়াশোনা, তারপরে কাজ, ভ্রমণের জন্য। তার ডান থেকে বামে যেহেতু জন্য, জন্যর ইংলিশ কি? ফর। তাহলে I am going for. যদি স্টাডি হয় তাহলে স্টাডি দিবেন, যদি আপনি এখানে কাজ হয় ওয়ার্ক দেবেন, I am going for work. যদি আপনার ভ্রমণ হয় I am going for ট্রাভেল, আপনি ট্রাভেলের জন্য দেবেন, রাইট? আশা করি বুঝতে পেরেছেন। চলুন সামনে যাওয়া যাক, আমি বেশি ব্যাখ্যায় যাচ্ছি না, কারণ অনেকগুলো কথোপকথন করতে হবে। অফিসার বলছে কতদিন সেখানে থাকবেন? অফিসার কি বলছে? কতদিন থাকবেন? আমি আবার বলছিলাম যে আপনার অলওয়েজ মনে রাখতে হবে যে আপনার যেটা বাংলার প্রশ্ন শব্দ সেটা ইংরেজি করতে হবে। কতদিন ইংলিশ কি? How many days. সংখ্যা যেহেতু, সংখ্যাকে অলওয়েজ how many, how many দিয়ে সংখ্যা প্রকাশ করা হয়, আর যেহেতু এটা ডে তাহলে how many days, কতদিন সেখানে থাকবেন। কে থাকবেন? আপনি। আপনি কথাটা এখানে নাই, হ্যাঁ, কতদিন, আপনিটা এখানে দিলাম, আপনি, তাহলে সহজে বুঝবেন আপনি কতদিন সেখানে থাকবেন, তাই না? আচ্ছা, তাহলে how many days থাকবেন, ভবিষ্যৎ, ভবিষ্যৎকে উইল দিয়ে প্রকাশ করা হয়, তাহলে যেহেতু প্রশ্ন করা হচ্ছে অক্সিলারিটা আগে আসবে। How many days will you, কাকে প্রশ্ন করা হচ্ছে? আমাকে বা আপনি যাত্রীকে, তাহলে will you. তাহলে how many days will you, আপনি থাকবেন। আচ্ছা, স্টে, স্টে অর্থ থাকা, সেখানে দেয়ার, প্রশ্নবোধক চিহ্ন। দেখেন how many days will you stay there, আপনি কতদিন সেখানে থাকবেন। দেখুন যদি ভেঙে ভেঙে করেন ব্যাপারটা খুবই সহজ, কঠিন না, আর ম্যাজিক ম্যাথ তো আছে। এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন কেমন লাগছে রাইট মি ডাউন, লিখে ফেলুন, নিশ্চয়ই শিখছেন অনেক কিছু, দেখতে থাকুন। হ্যাঁ, আশা করছি আমার এই ভিডিওটা দেখার পর আপনার আরো ইংলিশ শেখার আগ্রহ হবে। এই চ্যানেলে আরো ভিডিওস আছে, সেগুলো দেখবেন অনেক ভিন্ন বিষয়ের উপর, এবং সেই সাথে আপনার যদি স্পেসিফিক কোনো মানে টপিক থাকে যেটাতে আপনি আসলে চান যে একটা ডায়ালগ আমাকে তৈরি করে দেন, আমি করে দেবো, সবে লিখতে হবে। সরি, যাত্রী হিসেবে আপনি বলছেন কি আমি 2 বছর 6 মাস বা 2 দিন বা 7 দিন থাকবো, রাইট? তাহলে আমি থাকবো, I will stay. বলুন আমি থাকবো, ইংলিশ হচ্ছে I will stay, আমি থাকবো, I will stay. এই এরপরে ফর দেবেন, কারণ হচ্ছে সময়ের সমষ্টি বুঝালে ফর দিতে হয়। 2 বছর, I will stay for 2 years. যদি পড়ালেখা হয় তাহলে আপনি 2 ইয়ার্স থাকবেন, I will stay for 2 years, right? যদি এমন হয় যে না 6 মাস, তাহলে 6 months, I will stay for 6 months. এটা ডিপেন্ড করবে আসলে আপনি কতদিন থাকবেন, রাইট? ফর 6 মান্থস। আচ্ছা অফিসার আপনি কি, আচ্ছা অফিসার বলছে আপনার কি ভিসা আছে? বাংলা এটা ভিসা বলি, ইংরেজিতে এটা ভিসা, উচ্চারণ হবে ভিসা। তাহলে আপনার কি ভিসা আছে? তাহলে এখানে যখন বাংলা কি, রাইট, কি ইংলিশ করতে হবে, রাইট? তাহলে কি ইংলিশ যেহেতু সাধারণ জিজ্ঞাসা, তার মানে ডু. তাহলে আপনার, আপনার ইংলিশ কি, কাকে প্রশ্ন হচ্ছে আপনাকে, তাহলে do you. তাহলে আপনার আছে শেষ শব্দ। দেখুন বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ আমার সেই বিখ্যাত ম্যাজিক ম্যাথ, এটা খুবই কাজে দেবে আপনাকে যদি আপনি বোঝেন। সো do you have, আপনার কি আছে, ভিসা, এটাকে ভিসা বলা হয়। তাহলে do you have a visa, আটা কেন হলো? কারণ হচ্ছে এই কমন নাউন যেগুলো তার সামনে একটি আর্টিকেল দিতে হয়, তাই দেওয়া হয়েছে। যাত্রী বলছে হ্যাঁ এই নিন আমার ভিসা। আপনি যাত্রী হিসেবে বলছেন yes, here is my visa, here is my visa. হ্যাঁ এই যে আমার ভিসা, এই আমার ভিসাটা নিন, ব্যাপারটা এরকম। ঠিক আছে, ওকে। অফিসার বলছে ওকে, শুভযাত্রা, have a safe journey, safe journey, have a safe journey. আপনি ধন্যবাদ দিলেন, thank you very much, আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you. Right, done, second part done. Third part, এবার কানাডায় আপনি অ্যারাইভাল করলেন, মানে আপনি এয়ারপোর্ট থেকে মানে বের হবেন এখন, এয়ারপোর্ট থেকে বের হবেন, সেক্ষেত্রে কানাডার ইমিগ্রেশন আপনাকে ফেস করতে হবে, বা যে দেশে যাবেন সেই দেশে ইমিগ্রেশন আপনাকে ফেস করতে হবে। চলুন, কানাডায় স্বাগতম বলছেন, অফিসার বলছে কানাডায় স্বাগতম, পাসপোর্ট আর ভিসা দিন। উনি বলছেন স্বাগতম, আমি ওনারটা দ্রুত বলছি, welcome to Canada, welcome to Canada. আপনার পাসপোর্ট ও ভিসা দিন, give me your passport and visa, give me the passport, দাও বলতে পারেন, পাসপোর্ট অ্যান্ড ভিসা। উনি চেক করবে যে আসছে আপনার কাছে আসলে পাসপোর্ট ভিসা নিয়ে আসছেন না এমনি মানে কোনো অন্যভাবে আসছেন। যাত্রী বলছেন এই নিন, here is it, এই নিন, here is it. Officer বলছে আপনার ভ্রমণের উদ্দেশ্য কি, কি, রাইট? দেখেন কি, আমি বলছিলাম কি, কি এর ইংলিশ হচ্ছে হোয়াট। তাহলে প্রথমেই যদি প্রশ্ন করা হয় সেক্ষেত্রে অবশ্যই প্রশ্ন শব্দটা ইংরেজিটা আপনাকে করে ফেলতে হবে। তাহলে হোয়াট যেহেতু প্রশ্ন, তার মানে এটা এখানে একটা অক্সিলারি লাগবেই, অক্সিলারি, হ্যাঁ। তাহলে what is, ইজটা কেন? কারণ এটা দেখে বুঝতে হবে যে এটা স্বাভাবিকভাবে হ্যাঁ না জিজ্ঞেস করা হচ্ছে। তাহলে what is উদ্দেশ্য, তাহলে what is আপনার ভ্রমণের উদ্দেশ্য, what is the purpose, what is কই গেল, what is the purpose. কেন what is the purpose হলো এটা যদি বোঝাই, দেখেন আপনার ভ্রমণের উদ্দেশ্য, তার মানে আলটিমেটলি ভ্রমণের, তার আগে যেটা আছে সেটা আপনাকে দা দিয়ে করতে হবে, যেহেতু র আছে, এই র যে অংশটা যার সাথে র আছে তাকে অফ দিয়ে করতে হবে, হ্যাঁ, আপনার ভ্রমণের, right? What is the purpose of your visit. ভ্রমণ, ভ্রমণ অর্থ এখানে ভিজিট নাউন হিসেবে ইউজ করা হয়েছে, এটা ভার্ব না। So what is the purpose of your visit, আপনার ভিজিটের পারপাস কি? আপনি বলছেন যে যাত্রী হিসেবে আমি পড়াশোনা বা কাজ বা ভ্রমণের জন্য এসেছি, তাহলে I have come, I have come, আমি এসেছি, বা I am হিয়ারও বলা যেতে পারে। I have come, হ্যাঁ, ফর, দেখেন জন্য, ফর স্টাডি, স্টাডি, অথবা আপনি বলছেন ওয়ার্ক, অথবা বলছেন ট্রাভেল, যেটা আপনার জন্য যায়। ভিডিওটা একটু লং হচ্ছে, কাইন্ডলি প্লিজ অন্যভাবে নেবেন না, কারণ অনেকগুলো তথ্য এখানে আসছে। অফিসার বলছে আপনি কানাডায় কোথায় থাকবেন, কোথায় প্রশ্ন করছেন। এটা আপনি এই জন্যই বলছি কারণ আপনাকে অনেক প্রশ্ন করতে হতে পারে। তো প্রশ্নটা কিভাবে করবেন সেটা হচ্ছে, যেটা প্রশ্ন সেটা আগে ইংলিশটা করে ফেলবেন প্রশ্ন শব্দটার। তাহলে থাকবেন, ভবিষ্যৎ ব আছে, তাই না? হোয়ার will, ভবিষ্যৎ মানে উইল। তো হোয়ার will, কাকে, কে কাকে প্রশ্ন করা হচ্ছে? আপনাকে, ইউ. তাহলে হোয়ার will you stay, আপনি কোথায় থাকবেন? ইন কানাডা, কানাডা প্রশ্ন চিহ্ন, আপনি কানাডায় কোথায় থাকবেন? উনি বলছেন আমি টরন্টো 25 কিং স্ট্রিটে আমার কাজিনের সাথে থাকবো। তাহলে আমি থাকবো, খুবই সহজ, I will stay, I will stay, আমি থাকবো কোথায়? আমার কাজিনের সাথে। দেখেন উইথ my cousin, ডান থেকে বামে, উইথ মানে কি দেখেন, যেটা আমি বলেছিলাম আমি থাকবো না, বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ এর ইংলিশ করবো আমরা আগে, রাইট? এরপর ডান থেকে বামে আসবো। তো ডানে কি আছে? আমি থাকবো ইংলিশ I will stay, তাহলে থাকবো উইথ, সাথে আমার কাজিনে, with my cousin, with my cousin, কোথায়? স্ট্রিটে, টরেন্টো 25 স্ট্রিট। তাহলে অ্যাট, যেহেতু একটা অ্যাড্রেস, এটা অবশ্যই অ্যাট দিতে হবে, অ্যাড্রেসের সামনে at, at 25 King Street, Street in Toronto, Toronto. দেখেন, so I will stay with my cousin at 25 King Street, স্ট্রিটটা বড় হাতের হবে যেহেতু এটার নাম, ইন কেটাও বড় হাতের হবে যেহেতু এটার নাম, 25 King Street in Toronto. আচ্ছা, আমি একটি হোটেল বুক করেছি, এমন হতে পারে আপনি এটা বলছেন যে ওটা বললেন না, আপনি কাজিনের সাথে থাকবেন এটা বললেন না, বললেন যে আমি একটি হোটেলে থাকবো। সো I will stay, এই কোথায় যাচ্ছে, I will stay, O sorry, এটা আমি একটি হোটেল বুক করেছি, so I have booked a hotel, I have booked a hotel, আমি একটি হোটেল বুক করেছি, এটা বলতে পারেন। হ্যাঁ, অফিসার আপনি কতদিন কানাডায় থাকবেন? বলছে কতদিন, তাহলে how many days, তাহলে how many days, কতদিন আপনি তাহলে থাকবেন প্রশ্ন করা হচ্ছে, তাই না? তাহলে প্রশ্নের জন্য অলওয়েজ মনে রাখবেন সাবজেক্টের আগে অক্সিলারি দিতে হবে, উইলটা আগে আসবে। হ্যাঁ, will you, কাকে প্রশ্ন করা হচ্ছে? আপনাকে। So will you stay in Canada, আপনি কতদিন কানাডায় থাকবেন? যাত্রী বলছে 6 মান্থস, তাহলে ফর 6 মান্থস বা শুধু 6 মান্থস বললেও হয়, for 6 months, for 6 months. Officer বলছে আপনি কি রিটার্ন, আচ্ছা আপনার কি রিটার্ন টিকিট আছে? তাহলে কি আছে না, কি কি আমরা প্রশ্ন পেলাম, তাহলে ডু, এখানে আপনার আছে ইংলিশ কি? You have, right? You have, right? Do you have, আপনার কি আছে, right? Okay. Return ticket, do you have a return ticket? Do you have a return ticket? Yes. বলছে হ্যাঁ, here it is, yes here it is. আপনি ওটাও দেখাই দিলেন, here it is. Officer বলছে যে আপনি আপনার সাথে কত টাকা বহন করছেন, রাইট? সো আপনি আপনার সাথে কত টাকা, তাহলে এই প্রশ্ন হচ্ছে কত টাকা, রাইট? কত টাকার ইংলিশ হচ্ছে how much money. How much, এখানে মাচ হবে কেন? কারণ এটা সংখ্যা না, এটা পরিমাণ আসলে বোঝানো হচ্ছে। হ্যাঁ, how many মানি হয় না, how much মানি, কত। তাহলে কি আপনি বহন করছেন, তাই না? করছেন চলমান, রাইট, রাইট now. তাহলে কে করছে? আপনি। সো are you, চলমানে করতে গেলে আর দিতে হবে, কারণ আমরা যদি কন্টিনিউয়াস ফর্ম এম is আর দিয়ে কন্টিনিউয়াস করতে হয়, তাই না? Are you carrying, কেন ক্যারিং হলো? কারণ চলমান। Are you carrying, how much money are you carrying with you, আপনার সাথে। বাংলা টু ইংলিশ যে ম্যাজিক ম্যাথ, সেটা যদি আপনি একটু বোঝেন খুব সহজ। দেখেন আপনি বহন করছেন, তাহলে কত টাকা, হাউ, আমি বলেছি যেটা প্রশ্ন সেটা আগে করে ফেলতে হবে। কত টাকা, how many, how much money আপনি বহন করছেন, এটা যেহেতু প্রশ্ন আরটা আগে আসবে। এটা হয়তো you are carrying না হয়ে are you carrying হবে, কারণ প্রশ্নের জন্য। প্রশ্ন নিয়ম হলো যে অক্সিলারিটা সামনে আসবে, কার অক্সিলারিটা সামনে আসবে সাবজেক্টের আগে, যখন প্রশ্ন করবেন তখন আসছে। তাহলে how much money are you carrying with you, যাত্রী হিসেবে আপনি বলছেন আমার কাছে 3000 কানাডিয়ান ডলার আছে, তাহলে আমার আছে I have. দেখেন আমার আছে I have. Bangla বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ, যেহেতু এখানে এন্ড দিয়ে আছে আরেকটি বাক্য, তাই আমার আছে করে ফেললাম। কাছে কত? 3000 কানাডিয়ান ডলার। তাহলে আমার কাছে এত আছে, I have 3000 Canadian dollars. And সিটা বড় হাতের হবে, কানাডিয়ান। অ্যান্ড এবং ব্যাংকের কার্ড অলসো, যেহেতু ও আছে, অলসো আ ব্যাংক কার্ড, মানে আপনার কাছে একটা ভিসা বা মাস্টার কার্ড আছে, এটা আপনি বললেন। আচ্ছা, আপনার সাথে কি কোনো খাবার, মদ বা নিষিদ্ধ জিনিস আছে? তাহলে আপনার কাছে কি আছে, তাহলে কি, রাইট? এটা আমরা do. So আপনার আছে, do you have, আপনার কাছে কি আছে, কি আছে? দেখেন, এটা কোনো খাবার, মদ, নিষিদ্ধ জিনিস, এটা কিন্তু এই সবগুলো কিন্তু একই জাতীয়, তাই শুরু হবে প্রথম থেকে, ডানে যাবে হবে। হ্যাঁ, তাহলে কোনো, any food, comma alcohol, comma space হবে, অর, অর কমা না দিয়ে অর দিব কারণ বা আছে। হ্যাঁ, রেস্ট্রিক্টেড, রেস্ট্রিক্টেড মানে নিষিদ্ধ। হ্যাঁ, তাহলে do you have any food, alcohol, restricted items, items, item বানানটা ভুল হয়েছে, আইটেমস। যাত্রী বলে না, আমার কাছে নেই, বলছে নো I don't have, আমার কাছে নেই, I don't have, বা I don't have any, আমার কাছে কিছু নেই, কোনোটাই নেই। অফিসার বলছে সব ঠিক আছে, কানাডায় আপনার সময় উপভোগ করুন। অল রাইট বা এভরিথিং is fine, এটা বলতে পারেন, এভরিথিং is fine উনি বলছেন। সো উনি বলছেন enjoy your time in Canada, time in Canada. আমার একটু লিখতে সময় লাগছে, সো প্লিজ পার্ডন মি। যাত্রী হিসেবে আপনি বলছেন thank you very much, thank you very much. আপনাদেরকেও আমি thank you বলছি এই জন্য, কারণ আপনারা এতক্ষণ ধরে আমার ধৈর্য সহকারে এই পুরো আলোচনাটা দেখলেন, আমি লিখলাম এবং আপনারা থাকলেন। দয়া করে আমার ক্লাস যদি আপনার ভালো লাগে অন্তত আমাকে একটা thank you লিখবেন যে thank you sir, চমৎকার একটি জীবন সংক্রান্ত, মানে একদম প্রতিদিন লাগে যারা বিদেশে যান আপনাদের জন্য খুবই উপকারী একটি টপিক আজকের। ইমিগ্রেশনে কিভাবে আপনি ইংলিশ কথা বলবেন টোটালটা দিয়েছি। আপনার এটা প্র্যাকটিস করার জন্য আপনি যেটা করতে পারেন সেটা হলো আপনি নিজেই প্রত্যেকটা লিখবেন, হ্যাঁ, ভিডিওটা আবার দেখবেন, সে অনুযায়ী প্রত্যেকটা দেখে দেখে লিখবেন, পজ করে দেখে দেখে লিখবেন, প্র্যাকটিস করবেন, কোথায় কি প্রশ্ন করেছি, কেমনে প্রশ্ন করেছি, কোথায় আনসার দিয়েছি, কোন প্রশ্নটার কি মানে, সবকিছু একবারেই হয়তো আপনার মনে আসবে না, পারবেন না, অনেকগুলো বাক্য এখানে, তাই না? এই জন্য নোট করবেন, লিখবেন, প্র্যাকটিস করবেন। বিদেশ যাওয়ার আগে ইমিগ্রেশন যদি ফেস করতে হয় তাহলে অন্তত এটা আপনার জন্য উপকারী হবে। Thank you, আজকে এই পর্যন্ত শেষ করছি। যারা আমার আরো ভিডিও দেখতে চান সময় নিয়ে বসুন, এই চ্যানেলে আরো ভিডিওস আছে, দেখবেন অনেক ইংলিশ শেখার জন্য চমৎকার কন্টেন্ট আছে। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।